এদিকে এসো।
আবারও তোমাকে আমরা পাচ্ছি, মানে একসঙ্গে একটা জুটি পাচ্ছি এই ছবিটার মধ্যে দিয়ে। প্রতিমের ছবি একটা আলাদা সিগনেচার আছে, আর সেখানে তার মধ্যে তোমাদের জুটি, এটা কোথাও যেন একটা অন্যভাবে প্রেজেন্ট হচ্ছে।
তোমরা বলছো শুনতে ভালো লাগছে, তবে হ্যাঁ, আমাদের জুটিটা আসলে জুটি না, আমাদের অনসম্বল।
একদমই।
এটা একটা যে অনসম্বল কাজ নিয়ে আমরা কাজ করেছি, প্রত্যেকেরই খুব গুরুত্বপূর্ণ চরিত্র আছে এখানে, গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
হ্যাঁ।
গল্পটা সেইভাবেই রচিত হয়েছে, সেইভাবেই ডিরেকশনটা দেওয়া হয়েছে। কাজেই আমি আশা করব যে মানুষ যারা দেখবেন, ভালো ভালো অভিনেতা আছেন এই ছবিতে, তাদের কাজ দেখার জন্য, প্রতিমের গল্প বলা দেখার জন্য, আমার ফ্রেন্ডস কমিউনিকেশন হাসানের উপস্থাপনা দেখার জন্য আমার মনে হয় আপনারা দেখলে পরে আপনাদের মনে হয় ভালোই লাগবে।
আচ্ছা টোটা, তো তোমার কাছে একটা জিনিস জানতে চাইবো, যেটা হচ্ছে বারবার তুমি যখন এই ছবি নির্বাচন করো, এমন একটা কি কি পয়েন্ট যেটা তুমি দেখো যে ছবি নির্বাচনের ক্ষেত্রে, মানে বিশেষ করে যত দিন যাচ্ছে তত যেন তোমার কাছে এই ফাইন্যান্স ব্যাপারটা আরো বেশি দেখতে পাচ্ছি।
আমি কনভিকশন দেখি আমার ডিরেক্টরের, কারণ আমার ডিরেক্টর ক্যাপ্টেন। আমি যা করবো ডিরেক্টরের আশীর্বাদে করবো, ডিরেক্টরের নির্দেশনায় করব। এবার উনি কিভাবে আমাকে ব্যবহার করতে চাইছেন বা উনি যেভাবে ব্যবহার করতে চাইছেন সেটা সেইভাবে আমি ব্যবহৃত হতে চাইছি কিনা সেটা আমার কাছে মুখ্য। তাই আমার কাছে ছবি নির্বাচন করার মুখ্য কারণ হচ্ছে আমার পরিচালক।
অবভিয়াসলি ট্রেলার বেরিয়েছে এবং মানুষ তাকে একটা আলাদাভাবে গ্রহণ করতেও শুরু করে দেবে, কিন্তু তোমার এই ছবি করা রাইমার সঙ্গে এবং অবভিয়াসলি প্রতিমের সঙ্গে, তুমি যদি সেই কিছু জিনিস যদি একটু শেয়ার করো দর্শকদের, এমন কিছু কি পয়েন্ট যদি বলো ছবিটা নিয়ে, তাহলে একটু ভালো হয়। কারণ
আমি ছবিটা নিয়ে এই মুহূর্তে কিছু বলতে চাই না, কারণ ছবিটা এমন একটি ছবি, কিছু বলতে গেলে অনেক কিছু বেরিয়ে যাবে আর তাদের ইন্টারেস্টটা নষ্ট হবে। আমি সেই কারণে ছবিটাকে উহ্য থাকুক, কাজ করে খুব আনন্দ পেয়েছি। প্রতিম ভীষণ মননশীলতা নিয়ে এই কাজটা করেছে এবং আমার যারা যারা আমার কোস্টার্স তারা সবাই প্রথিতযশা, তাদের কাজ দেখুন, আমার মনে হয় ভালো লাগবে।
Thank you.
চলো আমরা।